বেগুনের অনেক রকম রেসিপি তো আমরা খেয়ে থাকি। আজকে বেগুনের সম্পূর্ণ নতুন আর ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi channel আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বেগুনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই রেসিপিটি হয়তো আপনারা আগে কখনো কোথাও দেখেননি, তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, বেগুনের এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে দুটো বেগুন নিয়েছি। বেগুন দুটো এক সাইজের হলে ভালো হতো, কিন্তু দুটো বেগুন একটা ছোট আর একটা একটু বড় হয়ে গেছে। কোনো ব্যাপার নেই, এটাতেও হয়ে যাবে। তো প্রথমে এই বেগুনগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব। দেখুন, এভাবে ছাড়ালে কিন্তু খুব সহজে খোসাটা ছাড়িয়ে আসবে। এই রেসিপিটাকে কিন্তু আপনারা বেগুনের পকোড়াও বলতে পারেন, তবে এই রেসিপিটা পকোড়া থেকে একটু আলাদা। মানে পকোড়ায় সাধারণত আমরা বেসন বা ময়দা দিয়ে থাকি, এই রেসিপিটা ডিম দিয়ে তৈরি করব। তো দেখুন, বেগুন দুটোকে আমি সম্পূর্ণ খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এইবার এই বেগুন দুটোকে কেটে নিতে হবে। তো দেখুন, এই কাটিংয়ের প্রসেসটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। দেখুন যেভাবে আমি ঠিক দেখাচ্ছি, কাটিংয়ের প্রসেসটা একটু সাবধানে করতে হবে। তো বেগুনগুলোকে লম্বা লম্বাভাবে এভাবে প্রথমে কেটে নিলাম। তবে যদি মাঝখান দিয়ে আগে দুই দুই ভাগ করে নেন সেক্ষেত্রে সুবিধাটা বেশি হবে। আমি পরে বুঝতে পেরেছি, তাই পরের বেগুনটা আগে মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছিলাম। বেগুনটা এমনভাবে কাটতে হবে যেন বেগুনটা বোটা থেকে আলাদা না হয়ে যায়, আর এরকম লম্বা লম্বা ফিঙ্গারের মতন কেটে নিতে হবে। তো এক পিস বেগুন আমি এখানে কেটে নিয়েছি। এই একইভাবে বাকি সব বেগুনগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো বেগুন আমি এখানে কেটে নিয়েছি। এবার এই বেগুনগুলোকে জলের ভেতর ভালোভাবে ধুয়ে নেব। বেগুনগুলোকেও সব ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রে একটু জল বসিয়ে দিয়েছি। জলের ভেতর দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন লবণ। জলটা যখন একটু ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর ভেতরে একে একে সবগুলো বেগুন দিয়ে দেবো এবং দু মিনিটের জন্য এপিট ওপিট উল্টে একটু ভাপিয়ে নেব। খুব বেশি যেন নরম হয়ে না যায়, তাহলে কিন্তু এই রেসিপিটা হবে না। তো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। এবার এই বেগুনগুলোকে একে একে তুলে নেব। তুলে একটা ছিদ্রযুক্ত পাত্রে রেখে দিতে হবে যেন বেগুন থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। সবগুলো বেগুন এখানে তুলে নিয়েছি। এবার অন্য একটা পাত্র নিয়ে নিলাম। সেই পাত্রের ভেতর আমি তিনটে ডিম ভেঙে নেব। আমার এখানে তিনটে ডিমে হয়ে যাবে, তবে আপনারা যদি বেগুন বেশি নিয়ে থাকেন সেক্ষেত্রে ডিমের পরিমাণটাও একটু বাড়িয়ে নেবেন। এইবার এই ডিমের ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং একটু গোলমরিচের পাউডার, সাথে দিয়ে দেবো অল্প একটু লাল লঙ্কার পাউডার। এবার এই সব উপকরণ একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। সাধারণত কোনো কিছুর পকোড়া আমরা বেসন অথবা ময়দা অথবা চালের গুঁড়ো দিয়ে তৈরি করে থাকি। আজকের এই রেসিপিটা আমি ডিম দিয়ে তৈরি করেছি। তো বন্ধুরা, ডিমের মিশ্রণটা সাইড করে নিলাম। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে, যেহেতু বেগুনগুলো কিন্তু ডিপ ফ্রাই হবে। তো এদিকে তেলটা গরম হতে থাক, আমি আপনাদের নেক্সট প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো নেক্সট প্রসেসের জন্য এখানে বেগুনগুলোকে আমি জল ঝরিয়ে নিয়েছি আর ডিমের মিশ্রণটা নিয়েছি, সাথে একটা প্লেটে আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। আপনারা এর পরিবর্তে বিস্কুটের পাউডারও ব্যবহার করতে পারেন। তো এবার একটা বেগুন নিয়ে নিলাম। বেগুনটাকে নিয়ে সবার প্রথমে ডিমের যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটার ভেতর কোট করে নেব। ভালোভাবে একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে বেগুনের প্রত্যেকটা অংশ যাতে ডিমের ব্যাটারটা লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। কাঁটা চামচ দিয়ে এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে প্রত্যেকটা বেগুনের লেয়ারে ডিমের মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। এরপর বেগুনটা তুলে দিয়ে দিতে হবে সরাসরি ব্রেড গ্রামসের ভেতর এবং হাত দিয়ে ব্রেড গ্রামসের ভেতরও ভালোভাবে কোট করে নিতে হবে। তো দেখুন, এখানে ব্রেড গ্রামসের ভেতরেও ভালোভাবে কোট করে নিয়েছি। এদিকে আমাদের তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এইবার ওই বেগুনটাকে আরও একবার ডিমের ভেতর এভাবে চুবিয়ে তেলের ভেতর দিয়ে দেবো। তেলের ভেতর দেওয়ার পর একটা টং বা চিমটের সাহায্যে এভাবে বেগুনের প্রত্যেকটা লেয়ার একটু ছাড়িয়ে আলাদা করে দিতে হবে। এর ফলে বেগুনের প্রতিটা লেয়ার খুব ভালোভাবে সেদ্ধ হবে। এভাবেই বেগুনের এক সাইড ভালোভাবে লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে বেগুনটাকে উল্টে দিতে হবে। উল্টানোটা অবশ্যই একটা চিমটির সাহায্যে করবেন, তাহলে বেগুনটা উল্টাতে বেশ অনেকটাই সুবিধা হয়। এপিট ওপিট উল্টে বেগুনটাকে ব্রাউন কালার করে ভেজে তুলে নিতে হবে। এই একইভাবে বাকি বেগুনগুলোকেও ভেজে তুলে নেব। তো বন্ধুরা, দেখলেন তো বেগুনের একদম নতুন পদ্ধতিতে বানানো এই পকোড়া বা বেগুনের ফ্রাই রেসিপি। এই রেসিপিটা কিন্তু শুধু যে মাত্র স্ন্যাক্স হিসেবে খাওয়া যায় সেটাও না, গরম গরম ভাতের সাথেও কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর লাগে। আর ডালের সাথেও তৈরি করে ঝটপট পরিবেশন করে নিতে পারেন। সামনে হোলি আসছে, এই হোলির দিন তো আমাদের ঘরে মিষ্টি জিনিসের সাথে নানা রকম পকোড়া চপও তৈরি করা হয়ে থাকে। তো হোলিতেও এই রেসিপিটি অনায়াসে তৈরি করে নিতে পারেন। একটা বেগুনের ফিঙ্গার অথবা বেগুনের চপ আমি আপনাদের কেটেও দেখাবো। তার আগে যদি আজকের এই ইউনিক রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, একটা বেগুনের চপ আমি আপনাদের কেটেও দেখাচ্ছি। বেগুনের চপটা কিন্তু ভেতর পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডিমের যে ফ্লেভার, এই ফ্লেভারটা কিন্তু এই রেসিপিতে জাস্ট অসাধারণ লাগে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ঘরে যখন এই রেসিপিটা তৈরি করেছিলাম তখন কিন্তু আমার ঘরের সবাই এই রেসিপিটা খুব ভালো খেয়েছে। তো আপনারাও এই রেসিপিটা তৈরি করে পরিবেশন করে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।